আর কয়েকটা হচ্ছে নিষিদ্ধ কাজ, সেটা হচ্ছে এক নাম্বার, সেটা হচ্ছে কবর জিয়ারত করা। কবর জিয়ারত হচ্ছে আমরা সারা বছর আর করি না। কবর জিয়ারত আমরা নির্দিষ্টভাবে বেছে নিই একটা দিনকে, সেটা হচ্ছে ঈদুল ঈদুল আজহার আর ঈদুল ফিতর, আর সুযোগ পাই না। কবর জিয়ারত আপনার ছাড় রয়েছে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তবে খাস করে নির্দিষ্ট একটা দিন আমি বেছে নিব, এটা চলবে না। কবর জিয়ারতটা তখনই, আপনি ধরেন একটা জায়গায় গেছেন, ওখানে আপনার পিতা মাতা কবর দেওয়া রয়েছে, আপনি সেটা কবর জিয়ারত করে নিয়ে চলে আসেন, কবর জিয়ারত করে চলে আসুন। কিন্তু খাস করে দলবদ্ধভাবে সবকে আমি নিয়ে গেলাম, এটা আল্লাহ নবী নিষেধ করেছেন এবং বলেছেন তুমি বেশি বেশি কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে মৃত্যুকে বেশি স্মরণ হয়। কিন্তু আমরা তো যাই একসাথে দশ পনেরো জন বিশ জন একসাথে নিয়ে যাই, কবর জিয়ারতের যে আসল উদ্দেশ্য সেটা জাগ্রত হয় না। এরপরে দ্বিতীয় নাম্বার যেটা নিষিদ্ধ সেটা হচ্ছে মোয়ানাকা, অর্থাৎ কোলাকুলি করা। কোলাকুলি তখনই জায়েজ। আমার সাথে দেখা হলো সন্ধ্যার সময়, পরের দিনই হচ্ছে আবার ঈদের গায়ে একবারে কোলাকুলি শুরু করে দিল, এটা আসলে ঠিক না। কোলাকুলি তখনই জায়েজ, অনেক দিন থেকে তার সাথে দেখা সাক্ষাৎ নাই, এক্ষেত্রে কোলাকুলি করা জায়েজ। আধা ঘন্টা আগে দেখা হলো, আবার তার সাথে কোলাকুলি, এটা করা যাবে না। এরপরে তিন নাম্বার যেটা, কোরবানির দিন সিয়াম পালন করা, এটা হচ্ছে নিষেধ। তবে ওই যে যেটা বললাম সেটা হচ্ছে সিয়াম না। আল্লাহর নবী প্রথম খাবার সেটা হচ্ছে গোস্ত দিয়ে করেছেন, এটা হচ্ছে এমনিতেই, এটা হচ্ছে সিয়াম না। সিয়াম তো সূর্য শুভে সাদিক থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত যেটা থাকা হয় সেটাই হচ্ছে সিয়াম। এরপরে চতুর্থ নাম্বার যেটা কাজ সেটা হচ্ছে গান বাজনা পরিহার করা। গান বাজনা সব সময় হারাম, কুরবানি তো নিষিদ্ধ, অন্য সময় তো নিষিদ্ধ। যখনই আপনি বাজাবেন সেটাই হচ্ছে নিষিদ্ধ। কিন্তু আমরা এমন হতভাগা পিতামাতা হয়েছি, সন্তানরা যদি বাজায় তখন পেয়েছে ঈদের দিন একটু বাজায় গিয়ে ছেলেপেলে বক্স ভাড়া করে, বক্স আগে থেকে রেডি করে রাখে, নিয়ে সেটা বের হয়ে যায়। আমাদের সমাজে দেখতে পাই আমরা অনেকেই সেই এমন ফুল ভলিউমে গান বাজাতে গিয়ে অনেক মানুষ কষ্ট পায়। যত মানুষ কষ্ট পাবে আপনার আমল নামায় সেই গুনাহগুলো যেতে থাকবে। আপনি মনে করেন না যে আমি পার পেয়ে যাব।
এরপরে পঞ্চম নাম্বার যে নিষিদ্ধ, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না করা। আমাদের বাঙালিদের এটা হচ্ছে অভ্যাস। একটা রিপোর্টে দেখলাম ফিলিপাইনে তারা যদি একটা চিপস খায়, বাদাম খায়, তারপরে আরো আনুষঙ্গিক যে জিনিসগুলো খায়, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা জায়গায় সেটা হচ্ছে তারা রাখে, আর আমরা যেখানে খাই সেখানে ফেলে দিই। এটা হচ্ছে আমাদের বাঙালিদের অভ্যাস খারাপ। কয়েকজনের সাথে বহির্বিশ্বে কথা বললাম, তারা বিদেশে গেলেই সঠিকভাবে সে দেশে আইনগুলো মান্য করে চলে। যখনই বাংলাদেশে বিমানবন্দরে ঢুকে যায়, তার মনের ভিতরে সেই সেন্টিমেন্টটাই কাজ করে, আমাকে এখানে তো মানতে হবে না, মানে না। আর একটা জিনিস জানলাম, বাঙালিরা কাজ করে ভালো, কিন্তু তাদের যে স্বভাবটা সবচেয়ে খারাপ যেটা, সেটা হচ্ছে কাজ করার পরে যে পরিষ্কারটা করতে হবে এই জিনিসটা তারা করে না। কাজ করে ভালো, কিন্তু পরে যে পরিষ্কারটা করতে হবে এটা করে না। তা আমরা অনেকেই এই যে কুরবানি করে, কুরবানির যে বর্জ্যগুলো, খারাপ যে জিনিসগুলো, রক্ত, সেইগুলো যেখানে করে সেখানে রেখে দেয়। হাদিসে একটা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন ব্যক্তি একটা গাছের ডাল অথবা একটা গাছ রাস্তায় শুধু একটু নইয়েছিল, একটু নিচু হয়েছিল, মানুষের কষ্ট হচ্ছিল, সেই গাছটা অথবা ডালটাকে কেটে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। আর আমি আপনি কি করি? দোকান থেকে ময়লাগুলো বের করে রাস্তায় ফেলে দিই, কারণ হচ্ছে রাস্তা সরকারি, যেভাবে যাবে সেভাবে যায়। আমরা আমাদের হচ্ছে অভ্যাসটা হচ্ছে এরকম। কেন করবেন? মানুষ কষ্ট পেলে কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। কোরবানি করি নেকির উদ্দেশ্যে, কিন্তু আমরা যেখানে সেখানে সেইগুলি ফেলে রাখি। কোনো মানুষ যদি কষ্ট পায়, পশু পাখি কষ্ট পায়, যা কষ্ট পাবে, যে কষ্ট পাবে, বদদোয়া করবে, আপনার হচ্ছে কুরবানি ত্রুটি যুক্ত থেকে যাবে, কুরবানি ভালোভাবে কবুল হবে না। ফেরেশতারা আপনার জন্য বদদোয়া করে, তিন শ্রেণীর মানুষের জন্য বদদোয়া করে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ঘাটে পেশাব পায়খানা যারা করে, নোংরা এই কিছু করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাজারে, তৃতীয় হচ্ছে রাস্তায়। আমরা যত কুরবানি বেশিরভাগ রাস্তায় করে মানুষ, রাস্তায় করে একটু পানি যদি দিয়ে দেয় তাহলে সব কিছু ভালো হয়ে যাবে, কিন্তু আমরা সেটা করি না। আমরা মনে মনে ভাবি যে সিটি কর্পোরেশনের লোক রয়েছে, পৌরসভার লোক রয়েছে, তারা করবে, তাদের এটা দায়িত্ব, আমাদের কি দায়িত্ব? আমরা সব সময় পৌরসভা সিটি কর্পোরেশনের লোকজনকে দায়িত্ব করে থাকি যে তাদের এটা দায়িত্ব।
আমি আপনি যদি একটু সচেতন হই, আমাদেরই দেশ, আমাদেরই সমাজ, আমাদেরই পৌরসভা, আমাদেরই সিটি কর্পোরেশন, আমরাই ভালো থাকবো। পরিবেশ ভালো থাকলে আমরাই ভালো থাকবো। আজকে পৃথিবীতে এত অসুখ হচ্ছে কেন? অতএব আমরা যেন এই কাজগুলি করি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তারা কেন করে? ফিলিপাইনের সেই রিপোর্টটা দেখলাম, তারা এজন্যই করে যাতে করে সিটি কর্পোরেশনের যারা লোক রয়েছে, যারা দায়িত্ব রয়েছে, তারা যেন কষ্ট না পায়। একটা জিনিস আরেক জায়গায় থেকে সরানো এটা কষ্টকর হবে, এই বিধায় তারা আলাদা আলাদা জায়গায় চিপসের প্যাকেট আরেক জায়গায়, আরেকটা বাদামের যে খোসাগুলো সেটা আরেক জায়গায়, এইভাবে তারা নিজ ইচ্ছায় রেখে দেয়। আল্লাহ তুমি আমাদেরকে এই কোরবানির যে ঈদুল আজহার যে করণীয় এবং বর্জনীয় এই কাজগুলি যাতে করে আমরা সুন্দরভাবে করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।